আর এই যে সোহাগ মানে ফকিন্নির ছেলে, এর কথার কি কম, এত একটা মানে মানে এই যে পাবনার থেকে মনে হয় কিভাবে যেন ছুটতেইছে, আর বাপ মাই মনে হয় আর দিয়া হয়নি টাকার, দাঁড়ান কই, টাকার অভাবে আর দিয়া হয়নি।
এই যে
আমি এর নামে মামলা করছিলাম, কিন্তু মানে গরিব মানুষ দেখা ছাড় দিয়ে দিচ্ছি। এই যে লাইভে জয়েন আছে ইমরান ভাই, ইমরান ভাই তো টাকা মাইরা খাইছে পেজের টাকা, কত বড় ছোট লোক, মানে কি কইরা যারা খায়।
না এইটা না, এই যে সোহাগের লাইফে দেখি
তারপর আবার আমার আমগো জামাই, দাঁড়াও, আমগো জামাই বলে নিয়ে কথা কয়।
আমরা তো একদিনও সোহাগের বিষয় নিয়ে কিছু কইলাম না।
এই সোহাগ, আমি তোরা কই, তোর আসলে মানে তোর হ্যাঁ নখের যোগ্য তুই আন পর্যন্ত হইতে পারস নি। তুই 300 ফিটে তুই কি কয় কাঞ্চন ব্রিজ থাকতে পারস, মানে 300 ফিটের একবার শেষ মাথায়, কিন্তু এর পায়ের নখের যোগ্য মানে কি কম, পায়ের নখের যোগ্য পশমের একটা যোগ্য আসতে তুই, ঠিক আছে?
আরে কি শীতলগঞ্জ বাড়ি, তোরে দেখলে মায়া লাগে। আর তুই কি সব পাগল? একটা মানুষের ভিতরে মানুষ লাগে কি কারণে?
আর হচ্ছে গিয়ে
যদি আমি তোরে নিয়ে দুইটা একটা কথা কইতাম, তুই আমার ভিডিও নিয়ে এত সারাসারি করে, মানে এত ভাইরাল হওয়ার শখ করে, আর যেদিনকে পাবো না একদম ভাইরাল, জন্মের ভাইরাল দিব, তোর বহুত মায়া করছি।
হ্যাঁ ভিডিও নিয়ে এগুলা নিয়ে হাসাহাসি এগুলি কইলে লাভ কি? ফকিন্নির পোলা ও এলো মাইসে করতে টাকা মাইরা খায়, এগুলো আবার মানুষ আমারে কমেন্ট করে। আমি ওই যে ভিডিও কলের একটা বাবুল্লার কথা কইছে, এটা পোস্ট করে ছাড়ছি, মানুষ কয় এই পোলা আমার 10,000 টাকা মাইরা খাইছে, এই সোহাগ আমার 5,000 খাইছে, আমার পেজ ঠিক করে দিব।
আরেক কথা, এই তোমার লগে যে টাইমে আমার রিলেশন, যে টাইমে তোমার লগে রিলেশন হয় প্রথম প্রথম, আমি কিন্তু সোহাগে যে বিয়া করছে না না করছে কিছু কিন্তু জানতাম না। ও রাস্তাত মাইর খাইছে না কি হইছে এটাও কিন্তু আমি জানতাম না। পাগলের বাচ্চা তুই মাইর খাইছে সেটা লিয়ে দিয়ে আবার বড়াই কিরা তুই লাইভে এইটা ওইটা করছ, তুই অনেক কিছু করতে পারতি, করস না, পারলে কইরা দেখাইতি, এটি শরমের কথা না।
আসলে এটা কারো বিরুদ্ধে না, মানে যারা আমাদের নিয়ে কথা বলে তাদের নিয়ে আমরা কথা বলতেছি। আসলে এই সোহাগ ও হচ্ছে মানুষের মানে মানুষের সাথে কিভাবে সিটারি বাটপারি করে টাকা খায় এটা ওরে না দেখলে বোঝা যায় না। আর এইসবের বদনাম ইয়া পরে মানে ইফেক্ট পড়ে আমাদের উপরে। হ্যাঁ, ওই যে একদিন মনে আছে আমরা খাইতে গেছি, আমাদের আইসা জিজ্ঞেস করতেছে,
আচ্ছা ও পাটপারি সিটারি, আচ্ছা ও সিটারি বাটপারি যাই করুক, আমার আর তোমার নামে কথা কই কি লিগা? আমরা তো একদিনও ওরে নিয়ে একটা কথা কইলাম না। আজকে ছাড়া কোনোদিন সোহাগের বিষয়ে আমি এরকম কোনো কথা কইছে?
ওর আসলে একবার কি কম হয় একটা পাগল, ওর মাথায় প্রচুর সমস্যা,
আমগো এলাকাতে অনেক অনেক মানুষ আছে গরিব দুঃখীরে দান সদকা করে, তোরে গো মনে পাবনা দিন একটু ভর্তি করে দিতে, নাহলে পাগল না হলে মানুষের তোরে তোর বউ মাইর দিছে না কি দিছে, অতীতের তোর অতীতের বউ তোর মাইর দিছে না কি দিছে, ওইটা তুই লাইভে ইয়া করস, একবার তো লজ্জা করে না।
লজ্জা থাকা দরকার নেই,
তুই যে আমার ভিডিও এত এত ভিডিও ছাড়স, তোরা লিয়ে কইতে পারবি কোনোদিন একটা পোস্ট করছি না, একটা ভিডিও মিডিও কোনো কিছু ছাড়? এই বেটা খাইয়া কি কাম পাই না,
প্রশ্নই আয় না ওর মতো 2 টাকার কামলার কোনো প্রশ্নই আয় না যে।
শালা পাগল চোদা, জীবনে আর এগুলা কইস না আমগো নিয়ে। আমরা তোরে কিন্তু বছর তোর নাম লই না। একদিন তুই অনেক আগে ফোন দিছিলি, সীমার লগে ডিভোর্স হওয়ার পর আমি ফোনটা রিসিভ করছিলাম, তোর লগে যে সুন্দর ব্যবহারে কথা কইছি, আর কুত্তার বাচ্চা তুই আমার নামে এগুলো ওগুলো লিখে ছাড়, সেটা লাভ কি? তোর লাইফে যেগুলো কমেন্ট করে এগুলো বড় পাগল, তুই তো সাইকো বুঝছ না, বাঞ্চত কোন আনকার।
হুদে আম গলে এইটা ওইটা হবি না। হালার বলা দিয়ে এক দন লয়ে বয়ে রইছিস, 150 টাকা হইতো না, হদাই হালার করে হালা।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মানে এই কথাগুলো বলার জন্য লাইভে আসছি যে আমার লাইফে কি হয়েছে না হয়েছে, ওনার লাইফে কি হয়েছে না হয়েছে, এগুলো সব
আমরা দোনোজনেই জানি।
হ্যাঁ, আমরা দোনোজনে তো দোনোজনে যাই নাই, আমরা বিয়ে করছি। হ্যাঁ, আবার ঝগড়া হয়েছে, উনি আমার রাগের মাথায় ডিভোর্স দিছে, রাগের মাথায়।
শেষ। আর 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 ঝগড়া ঝাঁটি আর দেখবেন না। এইটা বুঝ জানেন, ধরেন আমি সীমারে খুব ভালোবাসি, সীমা আমার ভালোই বাসে না, না বাসলে আর এতবার ঝগড়ার পরে কোনো কিছু আবার হ্যাঁ মিলে আমি মিলি না, আছে না কিছু কিছু না কিছু আছে। অনত ভাও আমারও খোঁচায় লাভ নেই, হেরও খোঁচায় লাভ নেই।
আর কিছু কিছু মানুষ মানে যারা এগুলা বলেন আমাদের নিয়ে, এগুলো বলে লাভ নাই, ঠিক আছে?
একটা মানুষ
কারণ এই দেখেন আপনারা এই যে এগুলা কমেন্ট করেন, আমাদের কিন্তু তাতে কোনো আসে যায় না, একবারে বিন্দু পরিমাণ। আমাদের এই যে একটু পশমে না, পশমে একটু বাতাস লেগেও যায় না, তা আপনাদের লাভ কি? অযথা এগুলা মানে গালাগালি করে আপনাদের নিজের পাপ কামাইতেছেন না এইভাবে?
এরা সবাই ভদ্র মানুষ,
মানে আর কিভাবে মানুষের বুঝাইতাম? মানে আপনারা যে যে গালাগালি করেন, মানে যাই বলেন আমাদের ভিডিও ইয়া হইছে এই সেই, এটা আমাদের ব্যাপার। আপনারা বলতে পারেন যে ফ্যামিলিগত বিষয়, তোমরা এগুলা আইনো না সামনে, হ্যাঁ, কিন্তু আপনাদের কি তাতে? আপনাদের কি? আমি খারাপ, সে যাই না আমার বিয়ে করছে, উনি খারাপ, হ্যাঁ আমরা যাই না দুইজন দুইজন বিয়ে করছে, আমি দুনিয়ার শ্রেষ্ঠ খারাপ, তাতে আপনাদের সমস্যা কি? যারে নিয়ে আমি থাকতেছি, যারে নিয়ে আমি সংসার করতেছি, যার সাথে আমি সারা জীবন থাকবো, তার তো কোনো সমস্যা নেই, তা আপনাদের কেন সমস্যা?
ওই যে বালা দেখলে মানুষের
ঝগড়া হইছে, আবার এক হইছি, আবার মিল হইছে আমাদের ঝগড়া। তারপর ঝগড়া তো প্রতিটা মানে সংসারই হয়, এটা হচ্ছে একসাথে দুইটা পাতিল থাকলে ঝগড়া হবেই, মানে টাক লাগবেই, এটা স্বাভাবিক। ঝগড়া কোন সংসারে না হয়, প্রতিটা সংসারই ঝগড়া হয়। তো আসলে কাউরে গালাগালি করে বা মানে কি বলবো, গালাগালি করে তার কোনো লাভ নেই। আর যারা গালাগালি করতেছে আমাদের, তাদের মানে পরিবারের সুশিক্ষা, ঠিক আছে?
কামি কমেন্ট দেখা গালাগালি করে,
আবার যে মানুষগুলো কমেন্টে গালাগালি করে, এরা কিন্তু সামনে এসে জীবনও একটা কথা বলতে পারবে না যে আমরা বিয়া করছি না হয় নাই এই সেই, এগুলা কিন্তু বলতে পারবে না সামনে এসে। সামনে এসে বলবে সেই মানুষগুলা ভালো হইছে, মিলছো, গুড, হ্যাঁ। কিন্তু এই যে যেগুলো কমেন্ট করে বলে মানুষ, এগুলা কিন্তু সামনে এসে বলতে পারবে না।
এত সমস্যা।
বুঝি মানুষের মুভমেন্ট দেখলেও বোঝা যায় মানুষ অনেক কিছু বলতে চায়, আসলে বলতে পারে না, কারণ আমরা দুইজনের রাইট, ঠিক আছে? তো ঠিক আছে, আমিও লাইভে গিয়ে অনেক কিছু বলছি তার নামে, সেও ডিভোর্স দিছে, হ্যাঁ, আবার আমরা বিয়ে করছি। আসলে কি, যদি আমরা দুইজনের মেন্টালিটি, দুইজনের বন্ডিং, দুইজনের আন্ডারস্ট্যান্ডিং হিসাবে যদি আমরা কথা বলতে যাই, তাহলে মনে করেন দুইজনে যদি মানে মিল থাকে তাহলে দুনিয়াতে আসলে
যাই রাগে জিততে যাই কই, এটা মানুষের বোঝার দরকার। আমিও তোমার কাছে মানে দূরে থেকে পারি না, তোমার কাছে আমার মিশতেই হয়। তো যে কোনো একটা কারণ আছে না, তো এটা রাগ হইলে এটা নিয়ে ঝগড়াঝাটি হইতেই পারে, সবারই ঝগড়াঝাটি, এটা নিয়ে এত মানুষ পড়ে থাকে লাভটা কি?
আর এটা আসলে হ্যাঁ, আপনাদের বলার রাইট আছে কোনটা, যে এগুলা সোশ্যাল মিডিয়াতে না নাই ভালো, এগুলো আপনারা পরামর্শ দিতে পারেন, কিন্তু আপনাদের এত কিছু বলার রাইট নাই। আর হ্যাঁ, যারা যারা বলতেছেন এটা একটা মানে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট সবার লাইফেই হয়। আর গানের জগতে আমি বলি, গানের জগতে এমন কোনো শিল্পী নাই বলতে পারবে না যে আমার কোনো ছবি বের হয়নি, আমার কোনো ভিডিও বের হয়নি।
কম বেশি সবাই হয়,
আর হ্যাঁ, হয়েছে, তার সাথে হয়েছে, এই যে যে মানুষের নিয়ে লাইভে আসছি ওনার সাথে হয়েছে। আমার কোনো বাইরের আদার্স কারো টাকার বিনিময়ে কারোর সাথে আমি এই ভিডিও ইয়ে করিনি, মেক করিনি, ঠিক আছে? যারা যারা বলতেছেন যে মানে আমার অনেকে বলতেছে আমি এটা অন্য কারোর সাথে করছি বা হ্যাঁ, তো আসলে যার সাথে হয়েছে তার সাথেই ঝগড়া হয়, মিল হয়, তার সাথেই আছি আলহামদুলিল্লাহ।
এগুলো পাগল, যাই পাগল।
দোয়া করবেন আপনারা আরো যে তার সাথে যেন মরার আগ পর্যন্ত থাকতে পারি,
কত মানুষই তো কত চেষ্টা করছে ছুটাইতে, লাভ নাই, হুদাই এখনো পিস ছাইরা দেন,
বুঝছেন? আর সে আমার সবকিছু যাইনি বিয়ে করছে। হ্যাঁ, আমার অতীতে আমি কয়টা প্রেম করছি, আমার কয়টা বিয়ে হয়েছে, আমার কয়টা কি হয়েছে, আমার সবকিছু জানি উনি, ওনারও আমি সবকিছু জানি, যাই নাই আমরা দুইজন এখনো এক আছি। হ্যাঁ,
লাভ নাই, হুদাই খোসাইয়া নিজের সময় নষ্ট।
না অনেকে
এখনো এখনো চরকায়, নিজের চরকায় গিয়া তেল দাও বালা করে কামে লাগবো, না হলে এত কিছুর পর আবার দুইটা মানুষ এক লগে রইস আছে না, বলে আমার মাঝে কিছু আছে বা এর মাঝে কিছু আছে, এগুলো শেষ হওয়ার মতো না। অনাহুত ফাও মানুষের কমেন্ট টমেন্ট কইরা গালাগালি করে লাভ নাই।
এগুলি করে লাভ নাই তো। আপনারা যদি এগুলা বলেন মানে আপনাদের মুখ নষ্ট হইতেছে, আমাদের তো কিছু না, আমরা তো দুইজন ঠিক জায়গায় আছি।
আর অন কোনো কিছু আইবো যাইবো।